আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি Centre for Community Development Assistance C C D A এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সিসিডিএ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা, ট্রেইনি ফিল্ড অফিসার। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে তিরিশ মে দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে। বন্ধুরা, এই পদে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে আর এখানে সর্বোচ্চ তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে। ঠিক আছে, বেতন আপনাদেরকে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এছাড়াও এখানে আপনার বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, আর আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আপনারা কি করবেন, আবেদনপত্র এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ফটোকপি সহ তিরিশ মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক থেকে ঢাকা বারোশো সাত এই বরাবর কিন্তু আপনাদের একটি আবেদন পাঠাতে হবে। ঠিক আছে, অথবা এখানে ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কাগজপাতি, আবেদনপত্র এই ইমেল নাম্বারে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদন সম্পন্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ঠিক আছে, খামের উপর অবশ্যই খামের উপর অবশ্যই ইমেলের বিষয়ের পদের নাম লিখবেন।
সম্প্রতি Centre for Community Development Assistance C C D A এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে।
ঠিক আছে, আপনারা অবশ্যই খামের উপরে পদের নাম অথবা ইমেলে বিষয়ের ভিতরে পদের নাম উল্লেখ করে আপনারা ইমেল পাঠাতে পারবেন।
এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন।
ওকে বন্ধুরা, এছাড়াও কিন্তু এই সিসিডিবি এনজিওতে এখানে আরও অনেক আরও অনেক ই রয়েছে, পদ রয়েছে, দেখতে পাচ্ছেন।
নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
এক থেকে শুরু করে নয়টি ক্যাটাগরিতে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সিসিডিবি এনজিওতে।
আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আপনারা চাইলে এগুলো দেখে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদে ইনশাআল্লাহ আবেদন আপনারা করে নেবেন।
প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সিসিডিএ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা, ট্রেইনি ফিল্ড অফিসার।
ঠিক আছে, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি।
বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে তিরিশ মে দুই হাজার চব্বিশ সালে।
আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে।
আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরির বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
বন্ধুরা, এই পদে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে আর এখানে সর্বোচ্চ তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে। ঠিক আছে, বেতন আপনাদেরকে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে।
আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন।
প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব।
আর এখানে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এছাড়াও এখানে আপনার বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আর আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আপনারা কি করবেন, আবেদনপত্র এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ফটোকপি সহ তিরিশ মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক থেকে ঢাকা বারোশো সাত এই বরাবর কিন্তু আপনাদের একটি আবেদন পাঠাতে হবে, ঠিক আছে। অথবা এখানে ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কাগজপাতি, আবেদনপত্র এই ইমেল নাম্বারে পাঠিয়ে ইনশাল্লাহ আবেদন সম্পন্ন করতে পারেন, ঠিক আছে। খামের উপর অবশ্যই খামের উপর অবশ্যই ইমেলের বিষয়ের পদের নাম লিখবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই খামের উপরে পদের নাম অথবা ইমেলে বিষয়ের ভিতরে পদের নাম উল্লেখ করে আপনারা ইমেল পাঠাতে পারবেন, ওকে। বন্ধুরা, এছাড়াও কিন্তু এই সিসিডিবি এনজিওতে এখানে আরও অনেক আরও অনেক ই রয়েছে, পদ রয়েছে, দেখতে পাচ্ছেন এক থেকে শুরু করে নয়টি ক্যাটাগরিতে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সিসিডিবি এনজিওতে। আপনারা চাইলে এগুলো দেখে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদে ইনশাল্লাহ আবেদন আপনারা করে নেবেন, ঠিক আছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।